নমস্কার বন্ধুরা, চলে এলাম খুব সহজ একটা ছোট্ট রান্না নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, তোমাদের ভালো লাগবে। আজকে যে মেনুটা করছি এটা কিন্তু ঝাল সুজি। ঝাল সুজি আমি খুব একটা ভাজা ভাজা করিনি, আমি একটু মাখা মাখা করেছি। দেখো এই যে আমি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, তার সাথে একটা বাটিতে সুজি নিয়ে নিয়েছি। আর এই যে আমি কড়াতে কিন্তু সুজিটা কিন্তু একটু ভেজে নেব, যেহেতু একটু ভেজে নিলে ভালোই হয়, টেস্টটা ভালো আসবে। যখন সবজির সাথে দেবো তখন কিন্তু অতটা ভালো ভাজা যায় না, তার জন্য কিন্তু আমি আগে থেকে একটু লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর সুজি সাদা থাকলে আমার খুব একটা ভালো লাগে না, আমার ছেলেমেয়েরও ভালো লাগে না, তাই একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে কড়াইতে এখন কিন্তু তেল দিয়ে দিয়েছি। এখানে সাদা তেল, ঘি তোমরা যা খুশি ব্যবহার করতে পারো, আমি কিন্তু সর্ষের তেল ব্যবহার করেছি। আর এই যে আমি কিন্তু কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা, লাল লাল করে ভাজার পরেই কিন্তু আলুটা দেবো। আর দেখো আমি কিন্তু এখন ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু এইভাবে করলে সত্যি গরম গরম অনেকটাই খেতে ভালো লাগবে। সবসময় তো আমরা সুজির হালুয়া চিনি দিয়ে মিষ্টি দিয়ে করে খাই, সেটা একরকম খেতে লাগে, কিন্তু এটাও তোমরা করে খেয়ে দেখবে, সত্যি অনেক ভালো লাগে। আর এই দেখো আমি কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিলাম। আলুটাও আধা ভাজা হয়ে গেলে তবেই আমি লবণ দেব। এখন এই যে আমি ভাজা করছি, এখন ভাজা চলছে। তোমরা কিন্তু এইভাবে করে দেখো, অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে সবাই কিন্তু একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে পাশে থেকো। আর কমেন্টস করলে তবেই কিন্তু আমি বুঝবো যে তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আবার কিন্তু এরকম নতুন ভিডিও নিয়ে আসবো। আর কথা বলতে বলতে আমি কিন্তু লবণটা দিয়ে দিলাম। এই যে লবণটা দিয়ে এখন কিন্তু আলুটা আমি নাড়ছি। আলুটা দেখো অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি সুজিটা দিয়ে দেবো। এই যে সুজি লাল লাল করে ভেজে তুলে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু সুজিটা আমি দিয়ে দিচ্ছি। এই যে সুজিটা আমি দিয়ে দিলাম। সুজিটা ভালো করে আমি নাড়াচাড়া করে সুন্দর করে মানে নেড়ে চেড়ে নেব। আর সুজিটা কিন্তু এইভাবে করলে কিন্তু সত্যি মানে গরম গরম তো দারুণ লাগে খেতে। আর তোমরা একবার করে খেয়ে দেখতেই পারো। অনেকেই কিন্তু এই ঝাল সুজিটা অনেকেই পারে করতে, জানে, অনেকে ঝরঝরে মতোও করে, আমিও ঝরঝরে করি, কিন্তু আজকের একটু মাখা মাখাই করে দিয়েছি, কারণ সবসময় তো সব রকম ভালো লাগে না, তাই আজকে একটু মাখা মাখা করেছি। আবার ঝরঝরে যেদিনকে করবো তোমাদের সেটাও ভিডিও করে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? আজকের এই দেখো আমি কিন্তু ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি। এই যে আলু আর পেঁয়াজ সুজি একসাথে ভেজে আমি জল দিয়ে দিলাম, এখন কিন্তু ফুটছে। এই ফোটাটা আস্তে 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 সুজিটাও সিদ্ধ হয়ে যাবে আর একটু শুকনো হয়ে আসবে, তবেই কিন্তু আমি নামাবো। আর দেখো এখন কিন্তু অনেকটাই বেশ মাখা মাখা হয়ে গেছে, অনেকটাই সুজিটা সিদ্ধও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে খুন্তির সাহায্যে একটু দেখাচ্ছি। আর কালারটা কেমন এসেছে কিন্তু তোমরা অবশ্যই বলবে। ভাজা ভাজা যখন করছিলাম একটু লাল বেশি করে করেছি, কারণ কালারটাও সুন্দর আসে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এই যে আমি একটু মিষ্টি দিলাম, কারণ একেবারে মানে মিষ্টি একটু না দিলে আবার টেস্টটা ভালো হয় না, তাই একটু টেস্ট ভালো হওয়ার জন্য আমি একটু মানে লবণ যেমন দিয়েছি তার থেকে একটু বেশি আমি একটু মিষ্টি দিলাম। আর অবশ্যই কিন্তু তোমরা বলো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর দেখো প্রায় অনেকটাই কিন্তু হয়ে এসেছে, প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে। আমি আর একটু শুকনো করে এবার নামিয়ে নেবো। দেখো অনেকটাই কিন্তু এবারে মানে শুকনো হয়ে গেছে, দেখতেই পারছো। আর আমি এই যে এখন মানে সুন্দর করে রেখে দিয়েছি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এই দেখো আমি এখন তুলে দেখাচ্ছি কেমন শুকনো শুকনো করেছি। এটা কিন্তু কিছুক্ষণ থাকলে আরও সুন্দরভাবে বসে যাবে, তখন কিন্তু পিস পিস করে কেটে খাওয়া যাবে, দারুণ লাগে খেতে। তোমরা অবশ্যই করে খেয়ে দেখো আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, ঠিক আছে? আমিও একটু চামচ করে খেয়ে দেখলাম কেমন টেস্ট হয়েছে, দেখলাম খুব সুন্দর খেতে হয়েছে। আর তোমরা অবশ্যই কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো।